২৭০ দিন আলোচনার পরও রাজনৈতিক দলগুলোর অনৈক্য হতাশাজনক, করণীয় নিয়ে চিন্তিত সরকার, জানিয়েছেন আসিফ নজরুল। দ্রুত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব জাতির ওপর চাপিয়ে দেওয়া হয়েছে, এটি একপেশে ও জবরদস্তিমূলক অভিযোগ মির্জা ফখরুলের। নির্বাচনের দিন ছাড়া গণভোট মানা হবে না। ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়ন আদেশের সুপারিশ কালকের মধ্যেই বাস্তবায়নের দাবি ডক্টর তাহেরের। ৫ দফা দাবিতে ইসিতে জামায়াত সহ ৮ দলের স্মারকলিপি। ইসির তালিকায় শাপলাকলি সহ নতুন ৪ প্রতীক, প্রজ্ঞাপন জারি। শাপলা ছাড়া অন্য কিছু মানবে না এনসিপি, বলেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। শনিবার থেকে পর্যটকদের জন্য আবারও উন্মুক্ত হচ্ছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। স্থানীয়রা খুশি হলেও দ্বীপে রাত্রি যাপনের সুযোগ না রাখায় হতাশ ব্যবসায়ীরা। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। ২৭০ দিন আলোচনার পরও রাজনৈতিক দলগুলোর মধ্যে চরম অনৈক্য হতাশাজনক বলে মনে করছে সরকার। তবে সনদ কিভাবে বাস্তবায়ন হবে, ঐক্যমত্য কমিশনের সুপারিশ সরকার কিভাবে বাস্তবায়ন করবে তা প্রধান উপদেষ্টা ঠিক করবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক পরবর্তী ব্রিফিংয়ে আইন উপদেষ্টা এই তথ্য জানান। রাজনৈতিক দলগুলোর মধ্যে সনদ এবং তার বাস্তবায়ন নিয়ে যে চরম বিরোধ, সেখানে জুলাই চেতনা কোথায় বলেও প্রশ্ন তোলেন আইন উপদেষ্টা। তবে যে যাই বলুক, ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই বলে আবারও নিশ্চিত করা হয় ব্রিফিংয়ে। রাজনৈতিক দলগুলোর চরম অনৈক্য সরকারের কাজকে কঠিন করে তুলছে বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা। ব্রিফিংয়ে তিনি জানান, আলাদা করে গুম কমিশন না করে গুম প্রতিরোধ প্রতিকার আইন মানবাধিকার কমিশনের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। কমিশনের আদেশ পালন বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া শুধু পরিবার নয়, মানসিক অ্যাটাচমেন্ট আছে, তাদেরকেও আইনগতভাবে অঙ্গ প্রত্যঙ্গ দান করার সুযোগ রেখে আইনের সংশোধনের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
আদেশ, তারপর গণভোট, তারপরে 270 দিন মধ্যে না হলে স্বয়ংক্রিয়ভাবে আপনার সংবিধান সংশোধন হয়ে যাবে। তো এটা একটু মানে এরকম কোনো নজির আছে কিনা বা এটা আদৌ সম্ভব কিনা এটা আমরা দেখব। আরেকটা হচ্ছে এই দায় দায়িত্ব নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেওয়া। এই দুইটা আপনার বিকল্পের মধ্যে, এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে। আর গণভোট কবে হবে ওটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয়। তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো। যে যেটা বলুক, আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করব।
নির্বাচনের দিন গণভোটের বাইরে অন্য কোনো সিদ্ধান্ত মানবে না বিএনপি, সাফ জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ঐক্যমত্য কমিশনের প্রস্তাব একপেশে এবং জবরদস্তিমূলকভাবে জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, সংবিধান সংস্কার সংশোধন পরিষদ গঠনের কোনো আলোচনা না হলেও এ বিষয়ে অযৌক্তিক সুপারিশ করেছে ঐক্যমত্য কমিশন। আরও জানাচ্ছেন আহমেদ সারোয়ার।
জুলাই সনদের সুপারিশ নিয়ে দলের সিদ্ধান্ত জানাতে বৃহস্পতিবার গুলশান চেয়ারপারসন কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপি। লিখিত বক্তব্যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঐকমত্য কমিশনের আলোচনায় বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলসমূহ প্রদত্ত মতামত, ভিন্নমত ও নোট অফ ডিসেন্ট গণভোটে উপস্থাপনের সুযোগ রাখা হয়নি।
ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাহলে এটাই প্রতীয়মান হয় যে দীর্ঘ এক বছরব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা। নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে। এর বাইরের আমরা কোনোদিনই একমত হব না। নির্বাচনের ব্যাপারে অত্যন্ত পরিষ্কার। আমরা তো আপনার 2026 সালে মধ্য ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা যে কমিট করেছেন জাতির সামনে, আমরা সেটা আস্থা রেখেছি এবং সেই হিসাবে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
বিএনপি মহাসচিব বলেন, ১৭ অক্টোবর কেবলমাত্র আলোচনার মাধ্যমে প্রণীত জুলাই জাতীয় সনদের অঙ্গীকারনামায় বিএনপি স্বাক্ষর করেছে। সেদিন সনদের চূড়ান্ত অনুলিপি উপস্থাপন করা হয়নি। এমনকি পরবর্তীতে যেটি পুস্তক আকারে তাদের দেয়া হয়েছে, তাতে ঐক্যমত্যের ভিত্তিতে কয়েকটি দফা তাদের অগোচরে আবার সংশোধন করা হয়েছে।
নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইনশৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনাপ্রসূত। একই আয়োজনে ও একই ব্যয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয়। যে সকল বিষয়ে ভিন্ন মত, নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত্য হয়েছে তার উল্লেখ না রেখে এবং দীর্ঘ আলোচনায় যেসব প্রসঙ্গ আলোচনা আসেনি তা অন্তর্ভুক্ত করে জাতীয় ঐক্যমত্য কমিশনের অন্য সকল সুপারিশ অগ্রহণযোগ্য বিধায় আমরা একমত হতে পারছি না। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে এই সকল সুপারিশ কেবল জাতিকে বিভক্ত করবে, ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি করবে। মন গড়া যে কোনো সংস্কার প্রস্তাব গ্রহণ করলে জাতীয় জীবনে দীর্ঘমেয়াদে অকল্যাণ ডেকে নিয়ে আসতে পারে।
সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির অন্য সদস্যরা বলেন, ঐকমত্য কমিশনের পক্ষ থেকে করা জুলাই সনদের সুপারিশের মধ্যে যে ত্রুটি আছে জাতির সামনে তারা তা তুলে ধরেছেন।
যা সিদ্ধান্ত হয়েছে, যা কমিশনে ডকুমেন্ট হিসেবে রেকর্ডেড হয়েছে, সেটা বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া হোক।
এক্স্যাক্টলি।
দেশের সংবিধান বা প্রচলিত আইন অগ্রাহ্য করার ক্ষমতা তো আপনার আমার নাই।
সংবিধান সংস্কার পরিষদ নামে কোনো বডি সংগঠন করতে হয় বা সেটার অনুমোদন নিতে হয়, সেটা অবশ্যই জাতীয় সংসদের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে। তা এখন এই সমস্ত আলোচনা তো আমাদের সাথে হয়নি। হঠাৎ করে সংবিধান সংস্কার পরিষদ গঠনের যে প্রস্তাবটা দেয়া হলো এবং সেটা কারা দিল, কিভাবে দিল, সুপারিশে কিভাবে আসলো, তাইলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই এখতিয়ার তো নির্বাচন কমিশনের নাই, সংবিধান অনুসারে নাই।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিএনপি আন্তরিকভাবেই চলমান সংস্কার প্রক্রিয়ার সাফল্য চায়।
আমরা পজিটিভ একটি দৃষ্টিভঙ্গি নিয়ে এই যে।
আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, ক্ষমতায় এলে বিএনপির লক্ষ্য ২০৩৪ সালের মধ্যে একটি অন্তর্ভুক্তিমূলক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি গড়ে তোলা, যা লাখ লাখ কর্মসংস্থান সৃষ্টি করবে। সেখানে প্রতিটি নাগরিক, বিশেষ করে নারী, গর্বের সঙ্গে দেশের প্রবৃদ্ধিতে অবদান রাখবে। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক বার্তায় তিনি এই ঘোষণা দেন। তারেক রহমান বলেন, যখন কোনো তরুণী মা পর্যাপ্ত শিশু পরিচর্যার সুযোগ না পেয়ে চাকরি ছেড়ে দেন বা কোনো ছাত্রী পড়াশোনা বন্ধ করে দেন, তখন বাংলাদেশ হারায় সম্ভাবনা, উৎপাদনশীলতা ও অগ্রগতি। বিএনপির লক্ষ্য একটি আধুনিক গণমুখী বাংলাদেশ গড়া, যেখানে কোনো নারীকে তার পরিবার ও ভবিষ্যতের মধ্যে একটিকে বেছে নিতে না হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে হবে যেখানে প্রতিটি কর্মজীবী মা ও প্রতিটি ছাত্রী নিজের সাফল্যের স্বাধীনতা পায়, আর যেখানে নারীর প্রতি সমাজের যত্ন ও সহযোগিতাকে অগ্রগতির ভিত্তি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। জুলাই সনদ ও গণভোটের বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশন সরকারকে যে আদেশ জারির সুপারিশ করেছে তা আজ রাত অথবা আগামীকালের মধ্যেই বাস্তবায়ন করতে হবে, এমন দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মগবাজারের আল ফালাহ মিলনায়তনে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই দাবি জানান।
বলছি আজকে রাত হলে উত্তম, নাহলে অন্তত কালকে দিন ভিতরে অবশ্যই করতে হবে। কালকে যদি না করে তখন আমরা ভাববো কি করতে হয়। যে দলটি এখন বিরোধিতা করছেন তাদের দলের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া একই রকম। আর সারা দুনিয়ার সিদ্ধান্ত গ্রহণের তো পদ্ধতি একটাই, যে মেজরিটির যেদিকে যাবে সেটাই সিদ্ধান্ত হবে যদি ঐকমত্য না হয়। শতভাগ একমত হওয়ার চেষ্টার পরেও যেখানে 90% লোক একমত হয়েছে, 80% হয়েছে, সেগুলোকেই কমিশন সিদ্ধান্ত দিতে ঘোষণা দিয়েছে, এটা ওপেন।
জুলাই সনদ বাস্তবায়ন ও নভেম্বরে গণভোট সহ বেশ কিছু দাবিতে নির্বাচন কমিশনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি রাজনৈতিক দল। পরে প্রধান নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি জমা দেন দলগুলোর প্রতিনিধিরা। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের আগে গণভোটের বিকল্প নেই বলেও মনে করেন তারা। মহিবুল্লাহ মহিবের রিপোর্টে বিস্তারিত।
বৃহস্পতিবার সকালে নির্বাচন কমিশন সচিবালয়ের সামনে অবস্থান নেন জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ সমমনা দলগুলোর নেতাকর্মীরা। ব্যানার ফেস্টুনে আর স্লোগানে নানা দাবি তুলে ধরেন তারা। অবস্থান কর্মসূচি থেকে বক্তারা অভিযোগ করেন, জাতির আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে সরকার একটি বিশেষ দলকে সুবিধা দিতে নির্বাচনের দিন গণভোট আয়োজনের পরিকল্পনা করছে। অবিলম্বে এই সিদ্ধান্ত থেকে সরে এসে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানান তারা।
আগামী ৩ তারিখে আমরা যে ৮টি দল আন্দোলনরত অবস্থায় রয়েছি, সেই ৮টি দলের একটি শীর্ষ পর্যায়ের বৈঠক আছে এবং সেই ৩ তারিখের আগে যদি আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া না হয় নভেম্বরে গণভোট, তাহলে ৩ তারিখের সেই শীর্ষ পর্যায়ের বৈঠক থেকে বৃহত্তর কর্মসূচি এবং কঠোরতর কর্মসূচি আসতে যাচ্ছে।
অনতিবিলম্বে আপনারা গণভোটের ব্যবস্থা করুন জুলাই সনদ বাস্তবায়নের জন্য। জুলাই সনদের মধ্যে যেসব অস্পষ্ট বিষয় আছে এগুলি আপনারা স্পষ্ট করেন।
নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে গ্রহণযোগ্য ভোট আয়োজন সম্ভব নয় বলে অভিযোগ করেন বক্তারা। জোট করলেও ভোট করতে হবে নিজস্ব প্রতীকে, এমন সংশোধিত আরপিও অনুসারেই নির্বাচন চান তারা।
আমরা আজকে ৮টি দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছি, জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে।
গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হলে সেই নির্বাচন হবে প্রশ্নবিদ্ধ। এজন্য আজকে খেলাফত আন্দোলন সহ যে ৮টি দল প্রধান নির্বাচন কমিশন বরাবর যে দাবি রেখেছে, আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের এই দাবিগুলো মেনে নেওয়ার জন্য।
অবস্থান কর্মসূচি শেষে প্রধান নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি জমা দেয় দলগুলো। মুহিবুল্লাহ মুহিব, বাংলাভিশন, ঢাকা।
নানা আলোচনা ও নাটকীয় ঘটনার পর অবশেষে নির্বাচন কমিশনের সংরক্ষিত নির্বাচনী প্রতীকের তালিকায় যুক্ত হয়েছে শাপলাকলি প্রতীক। বৃহস্পতিবার ইসির তালিকায় ১০২ নম্বরে যুক্ত হয় শাপলাকলি। ইসির সিনিয়র সচিব আখতার আহমেদের সই করা এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তালিকায় ১১৯টি প্রতীকের মধ্যে ১০২ নম্বরে শাপলাকলি রাখা হয়েছে। তালিকায় আরও যুক্ত হয়েছে দোতলা বাস, হ্যান্ডশেক ও সিঁড়ি। এর আগে সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছিলেন, ইসির বিধিমালায় না থাকায় শাপলা প্রতীক জাতীয় নাগরিক পার্টিকে দেয়া হবে না। কমিশন এবং নিজেরা বিবেচনা করে অন্য একটি প্রতীক বরাদ্দ দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে। অবশেষে প্রতীকের তালিকা সংশোধন করে শাপলা কলি যুক্ত করল নির্বাচন কমিশন।
শাপলা প্রতীক নিয়ে এনসিপি এক বিন্দু ছাড় দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। বৃহস্পতিবার বিকেলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, যৌক্তিক বিষয়গুলো মেনে না নিলে নির্বাচন কমিশনের সামনে গিয়ে আন্দোলন করা হবে। ইসি শাপলাকলি প্রতীক দিয়ে এনসিপির সাথে প্রতারণা করেছে বলেও মন্তব্য করেন দলটির নেতারা। এই প্রতারণামূলক সিদ্ধান্ত থেকে বের হয়ে আসার আহ্বান জানান তারা। যে কোনো যৌক্তিক সিদ্ধান্ত না মেনে নিলে প্রয়োজনে পদত্যাগ করতে বাধ্য করা হবে। এ সময় বিএনপি ও জামায়াত ইসলামের সমালোচনা করে এনসিপি নেতারা বলেন, জাতির সংকটময় মুহূর্তে বিএনপি ও জামায়াত দেশকে আলাদা সংকটে ফেলছে, এর থেকে বের হয়ে আসার আহ্বান জানান তারা।
এনসিপি শাপলা চায়, এনসিপি শাপলা নিয়ে নির্বাচন করবে। শাপলার প্রশ্নে আমরা আপোষহীন, শাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না। এজন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে যে আপনারা শাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে এনসিপির যে অধিকার তাকে বুঝিয়ে দিন। আমরা একটু স্বস্তিতে নির্বাচনের প্রক্রিয়াটা যেতে চাই।
এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে সম্পৃক্ত মন্ত্রণালয় ও বিভাগের সচিব এবং অধিদপ্তর ও কর্তৃপক্ষের মহাপরিচালক চেয়ারম্যানদের সাথে প্রথম সভায় বসেছে নির্বাচন কমিশন। বিকেল ৩টায় আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এই সভা শুরু হয়। ৪ নির্বাচন কমিশনার এবং ইসি সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারাও সভায় উপস্থিত রয়েছেন। তফসিল ঘোষণার সার্বিক প্রস্তুতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্তিপূর্ণ রাখা, ঋণ খেলাপিদের তথ্য সংগ্রহ, ভোট কেন্দ্র থেকে পোস্ট অফিসের মাধ্যমে বিশেষ খামে ইসিতে ভোট গণনার বিবরণী প্রেরণ, নির্বাচনী ম্যাজিস্ট্রেট নিয়োগ সহ প্রস্তুতিমূলক কার্যক্রমের প্রস্তাব তৈরির লক্ষ্যে এই সভা হচ্ছে। ভোটার তালিকা, সীমানা নির্ধারণ, দল নিবন্ধন, আইনি সংস্কার, সম্ভাব্য ভোট কেন্দ্র চূড়ান্ত করা, নীতিমালা বিধিমালা জারি, সংলাপ, সরঞ্জাম কেনাকাটা, প্রশিক্ষণ, পোস্টাল ব্যালটে ভোট পদ্ধতি এবং প্রচার সহ সার্বিক বিষয় গুছিয়ে আনছে নির্বাচন কমিশন। ১ নভেম্বর শনিবার থেকে পর্যটকদের জন্য আবারও উন্মুক্ত করা হচ্ছে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এতে স্থানীয়রা খুশি হলেও দ্বীপে রাত্রি যাপনের সুযোগ না রাখায় হতাশ পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। সেন্ট মার্টিন ভ্রমণ নিয়ে সরকারের বেঁধে দেওয়া বিধিনিষেধকে পর্যটন শিল্প বিনাশী বলছেন তারা। প্রশাসন বলছে, সেন্ট মার্টিনের পরিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষার্থে প্রয়োগ করা হচ্ছে এই আইন। মোর্শেদুর রহমান খোকনের তথ্যছবিতে রিপোর্ট।
দীর্ঘ ৯ মাস ধরে বন্ধ থাকার পর ১ নভেম্বর থেকে পর্যটকদের জন্য উন্মুক্ত করা হচ্ছে নীল জলরাশির প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। তবে সেন্ট মার্টিনের প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় প্রথম মাসে দ্বীপে রাত্রিযাপনের সুযোগ না থাকা সহ ৩ মাসের জন্য সরকারের পক্ষ থেকে দেয়া বিধিনিষেধে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দা ও পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নভেম্বরে দিনে গিয়ে দিনেই ফিরে আসতে হবে পর্যটকদের। ডিসেম্বর জানুয়ারিতে রাত্রিযাপন করা যাবে। কক্সবাজার শহরের নুনিয়াছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকেই পর্যটক নিয়ে জাহাজ যাবে সেন্ট মার্টিন। উখিয়ার ইনানি থেকে জাহাজ ছাড়বে না। এতে যাত্রাপথে সাগরে অনেক বেশি কাটাতে হবে পর্যটকদের। যাতায়াতেই কেটে যাবে ১২ থেকে ১৪ ঘন্টা। ফলে কেউই ১.৫ থেকে ২ ঘন্টার বেশি থাকতে পারবে না স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিনে।
সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক এসে যে রাত্রি যাপন করতে না পারে, কেন পর্যটক সেন্ট মার্টিনে আসবে? নিষিদ্ধ নীতিমালা দিয়ে দিছে, যেগুলো সেন্ট মার্টিন দ্বীপ কিংবা পর্যটনকে একেবারে গলা টিপে ধরেছে। মানুষের স্বর্ণ অলঙ্কার বিক্রি করেছে, ঘর বাড়ি ভিটে বাড়ি বিক্রি করে দিয়ে অন্যত্র চলে গেছে, কারণ তারা 2 মাসের ইনকাম দিয়ে বাকি 10 মাস সার্ভাইভ করতে পারছে না।
আমরা চাইছিলাম সরকার থেকে আমরা তিন বিকল্প কর্মসংস্থান, সরকার সেটাও দেয়নি। আমরা চাইছিলাম একটা আবাসন নীতিমালা, সেটাও দেয়নি। সরকার তো আমাদের কোনো দাবিই মানতেছে না।
আমরা আমাদের আহারের জন্য আমরা অনেক সংগ্রাম করেছি, কিন্তু সরকার আমাদের কোনো কথাই তোয়াক্কা করেনি। ঠিক তার ধারাবাহিকতা এবছর আমাদের অবিকল সেই কন্ডিশনগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে।
ভ্রমণে মাত্র ২টি জাহাজ অনুমতি পেলেও টিকিট বুকিং সফটওয়্যার এখনও খোলা হয়নি। এতে ১ নভেম্বর জাহাজ ছাড়া অনিশ্চিত বলছেন পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
এটা পর্যটক এবং পর্যটন শিল্পের যারা সংশ্লিষ্ট তাদের সাথে এক প্রকার তামাশা, এটা বাস্তবতার কোনো মিল নেই। সুতরাং আগামী নভেম্বর, ১ নভেম্বর কোনোভাবে জাহাজ চলাচল করবে না।
সেন্ট মার্টিন ও পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ কঠোর অবস্থানে থাকবে। পর্যটকদের নিরাপত্তায় জেলা প্রশাসন কাজ করবে।
সরকারের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেকই সবাই যাবেন এবং ডিসিপ্লিনের ব্যাপারে সেখানে থাকবেন এবং সেটাকে যেন পরিবেশ এবং জীববৈচিত্র্য নষ্ট না করেন।
পর্যটকদের অবস্থান নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা জেলা প্রশাসন থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকল ধরনের পদক্ষেপ গ্রহণ করব।
আগের মতো পুরো ভ্রমণ মৌসুমেই পর্যটকদের সেন্ট মার্টিনে রাত্রিযাপনের সুযোগ করে দেওয়ার দাবি সচেতন মহলের। Banglavision news desk.
একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে রেজিমেন্ট অফ আর্টিলারি এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের সকল সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চট্টগ্রামের হালিশহর সেনানিবাসের আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলে রেজিমেন্ট অফ আর্টিলারির ৪৪তম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বাৎসরিক অধিনায়ক সম্মেলন ২০২৫ অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করতে হবে। তিনি উভয় কোরের গৌরব উজ্জ্বল ঐতিহ্য এবং দেশমাতৃকার সেবায় অবদানের কথা উল্লেখ করেন। এছাড়া রেজিমেন্ট অফ আর্টিলারি এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে কোর সমূহের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে আলোকপাত করেন।
চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া এলাকায় র্যাবের অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে নোয়াপাড়া এলাকায় কামাল উদ্দিনের বাড়িতে এই অভিযান চালানো হয়। র্যাব জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে তারা এই অভিযান চালায়। অভিযানে দুইজনকে আটক করা হয়েছে। ১২টি আগ্নেয়াস্ত্র, বিপুল পরিমাণ গুলি ও অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়। আটক দুইজনকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ শেষে রিমান্ডের আবেদন করা হবে বলে জানিয়েছে র্যাব। সরকার পতনের পর থেকে এ পর্যন্ত রাউজানে কমপক্ষে ১৭টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তারই ধারাবাহিকতায় অবৈধ অস্ত্র উদ্ধারে তৎপর হয়েছে র্যাব। গাড়ি আমদানি ও গার্মেন্টস পণ্য রপ্তানি বেড়েছে মংলা সমুদ্র বন্দরে। দেশের আমদানি করা গাড়ির ৫৫ ভাগ এই বন্দরেই খালাস হচ্ছে বলে দাবি বন্দর কর্তৃপক্ষ আর কাস্টমস হাউসের। অন্যদিকে এই বন্দরের সুবিধা কাজে লাগিয়ে চট্টগ্রাম বন্দরের ওপর চাপ কমানোর আহ্বান জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর। মংলা প্রতিনিধি জসিমউদ্দিনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
২০০৯ সাল থেকে মোংলা বন্দর দিয়ে গাড়ি আমদানি শুরু হয়। মাত্র কয়েক বছরে এখন দেশের ৫৫ ভাগ গাড়ি খালাস হচ্ছে মোংলা সমুদ্র বন্দরে। ২০০৯-১০ অর্থ বছর থেকে ২০২৪-২৫ অর্থ বছর পর্যন্ত মোট ১,৯৫,৪৩৪টি গাড়ি মোংলা বন্দরে খালাস হয়েছে। আর চলতি অর্থ বছরের ৩ মাসে এসেছে ২,৫৪৩টি গাড়ি। বন্দরের ট্রাফিক বিভাগ বলছে, দেশের সব গাড়ি খালাস করার সক্ষমতা রয়েছে মোংলা বন্দরের।
আমাদের গত ২৪-২৫ অর্থ বছর পর্যন্ত এই পর্যন্ত ১,৯৫,৪৩৪টি গাড়ি এই বন্দর থেকে আমদানি হয়েছে এবং চলতি অর্থ বছরে জুলাই থেকে এই সেপ্টেম্বর পর্যন্ত এখন পর্যন্ত আমরা ২,৫৪৩টি গাড়ি আমদানি করেছি।
এই বন্দর দিয়ে গার্মেন্টস পণ্য রপ্তানি শুরু হয় ২০২৩-২৪ অর্থ বছরে। এরই মধ্যে ৪ বছরে ১০,১৪৭ মেট্রিক টন তৈরি পোশাক রপ্তানি হয়েছে। বন্দরের উপপরিচালক বলছেন, দেশের অন্যান্য বন্দরের তুলনায় মোংলা বন্দরের ট্যারিফ ও বিভিন্ন চার্জ কম। আপাতত চার্জ বাড়ানোর কোনো পরিকল্পনা নেই।
সর্বশেষ অর্থ বছরে কিন্তু আমাদের ৪,৪৫১ মেট্রিক টন কিন্তু এই বন্দর দিয়ে গার্মেন্টস রপ্তানি হয়েছে, অর্থাৎ আমাদের কয়েক গুণ কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং আমরা কিন্তু ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দেওয়ার কারণে কিন্তু এগুলো বৃদ্ধি পেয়েছে।
মোংলা কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছেন, ব্যাংক ঋণ ছাড়াই বাড়তি সুবিধা নিয়ে এ বন্দর ব্যবহার করতে পারবেন ব্যবসায়ীরা। দ্রুত পণ্য খালাসের নিশ্চয়তা দেয়া হচ্ছে ব্যবসায়ীদের।
এখানে আসলে এখানে সুবিধা যে 1 থেকে 2 দিনের মধ্যে পণ্য খালাস নিতে পারে ইম্পোর্টাররা ইচ্ছা করলে, কারণ এখানে খুব কম পরিমাণ আসলেই একদিন এক্সামিনেশন এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এক্সিবিশন করে সে যদি ইম্পোর্টার যদি রেডি থাকে তাহলে সে একদিনেও পণ্য খালাস নেওয়ার চেষ্টা করতে পারে।
যেহেতু এ বন্দরে অনেক সুবিধা আর সক্ষমতা রয়েছে, তাই চট্টগ্রামের চাপ কমিয়ে মোংলা বন্দর ব্যবহারের পরামর্শ জাতীয় রাজস্ব বিভাগের।
আমরা আশা করি যে অনেকেই চিটাগং পোর্ট, যেমন আমরা গাড়ির কথা বলেছি যে মংলায় এমনিতেই গাড়ি বেশি আসে, সবগুলো গাড়ি আমরা মংলায় আনতে পারি কিনা সেটা নিয়ে আমরা গাড়ির ব্যবসায়ী যারা ওনাদের সাথে কয়েকবার বসেছি, আবারও বসবো। এই টাইপের অন্যান্যগুলো যেগুলো এখানে আসলে সহজে তারা সার্ভিস পাবেন এবং ব্যবসায়ীদের যদি উপকার হয় ওনারা এটা ব্যবহার যেন আরও বাড়ায়।
মোংলা বন্দর ব্যবহারে ব্যবসায়ীদের আগ্রহ বাড়ছে। নানা প্রকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে বন্দরের সক্ষমতাও বাড়ানো হচ্ছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। Sharmila Keya, Banglavision news desk.
দেশের বিভিন্ন জায়গার আরও কিছু খবর নিয়ে রয়েছে ডেস্ক রিপোর্ট।
জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসাগুলোর সুযোগ সুবিধা বাড়ানো হবে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু। সকালে মুন্সিগঞ্জের সিরাজদি খানের বিএনপির ৩১ দফা প্রচারপত্র ও কম্বল বিতরণ শেষে তিনি একথা বলেন। এদিকে নারীদের নিয়ে উঠান বৈঠক ও গণসংযোগ করেছেন নারী ও শিশু অধিকার ফোরামের জেলা সভাপতি সোনিয়া হাবিব লাবণী। মুন্সিগঞ্জের সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের নয়াগাঁও মধ্যপাড়া এলাকায় ধানের শীষে ভোট এবং নারীদের জনমত গঠনে এই কর্মসূচি পালন করেন তিনি। বিএনপির ৩১ দফা বাস্তবায়নে লিফলেট ও টি শার্ট বিতরণ করা হয়েছে হবিগঞ্জে। দুপুরে পৌর বাস টার্মিনাল এলাকায় যুক্তরাজ্য যুবদলের সহ সাধারণ সম্পাদক সালেহ আহমেদের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক গ্রাম্য পালাগানের মাধ্যমে ৩১ দফা বাস্তবায়নে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ব্যতিক্রমী আয়োজন করা হয়েছে আশুলিয়ায়। পাথালিয়া ইউনিয়নের ধনিয়া মডেল একাডেমি স্কুল মাঠে এতে বক্তব্য রাখেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল। ধানের শীষ প্রতীকের পক্ষে পদযাত্রা হয়েছে কিশোরগঞ্জে। পদযাত্রায় নেতৃত্ব দেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি ওয়ালিউল্লাহ রাব্বানী। সাহাবীদের নামে নামকরণ করা শহরের ৮টি পয়েন্ট থেকে একই সময়ে পদযাত্রা শুরু হয়ে মিলিত হয় রথখোলা ময়দানে। পদযাত্রায় বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রায় ২০,০০০ মানুষ অংশ নেন। কুড়িগ্রামে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ অর্থ ও খাদ্য সহায়তা দিয়েছেন জেলা চর উন্নয়ন কমিটির সভাপতি ও জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শফিকুল ইসলাম বেবু। সদর উপজেলার পাঁচগাছি ইউনিয়নে এ সময় উপস্থিত ছিলেন চর উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক আশরাফুল হক রুবেল ও সিনিয়র সহ সভাপতি অধ্যক্ষ খাজা শরীফুদ্দিন আহমেদ রিন্টু সহ সংগঠনের অন্যান্য নেতারা। খাগড়াছড়িতে বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছে সেনাবাহিনী। সকালে পানছড়ি রেজামণি পাড়া ও কারিগর পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপস্থিত ছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা, সদর zone commander lieutenant colonel Khadimul Islam সহ অন্যরা।
বিএনপির ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করা হয়েছে ময়মনসিংহের নান্দাইলে। বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকদের হাতে লিফলেট তুলে দেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য মামুন বিন আব্দুল মান্নান। রংপুরে পুত্রবধূকে নির্যাতনের পর হত্যার অভিযোগ তুলে শ্বশুরের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন নিহতের স্বজনরা। সকালে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে এই অভিযোগ করেন ভুক্তভোগীর বাবা। লাখো মানুষের পদচারণায় মাগুরায় জমে উঠেছে এশিয়ার অন্যতম ঐতিহ্যবাহী কাত্যায়নী পূজার উৎসব। পূজাকে ঘিরে ব্যাপক আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে শহর। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের উপস্থিতিতে রাতভর মুখরিত হয়ে থাকে উৎসবটি। খেলাধুলার মাধ্যমে কিশোর কিশোরী ও যুবদের সুরক্ষা নিশ্চিতকরণে প্রীতি ফুটবল ম্যাচ হয়েছে সাতক্ষীরার আশাশুনিতে। বুথহাটা ইউনিয়নের দক্ষিণ চাপড়া যুব সংঘ হিন্দুল মাঠে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা Mohammad Saidul Islam. Bangla Vision news desk.
সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরও একবার জানিয়ে। ২৭০ দিন আলোচনার পরও রাজনৈতিক দলগুলোর অনৈক্য হতাশাজনক, করণীয় নিয়ে চিন্তিত সরকার, জানিয়েছেন আসিফ নজরুল। দ্রুত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এটি একপেশে ও জবরদস্তিমূলক, অভিযোগ মির্জা ফখরুলের। নির্বাচনের দিন ছাড়া গণভোট মানা হবে না। ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়ন আদেশের সুপারিশ কালকের মধ্যেই বাস্তবায়নের দাবি ডক্টর তাহেরের। ৫ দফা দাবিতে ইসিতে জামায়াত সহ ৮ দলের স্মারকলিপি। ইসির তালিকায় শাপলাকলি সহ নতুন ৪ প্রতীক প্রজ্ঞাপন জারি। শাপলা ছাড়া অন্য কিছু মানবে না এনসিপি, বলেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। শনিবার থেকে পর্যটকদের জন্য আবারও উন্মুক্ত হচ্ছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। স্থানীয়রা খুশি হলেও দ্বীপে রাত্রি যাপনের সুযোগ না রাখায় হতাশ ব্যবসায়ীরা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ৭:৩০টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bbnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। ধন্যবাদ।